When star falls into the sky and summer was a lie, going to the end of time, I can see the deadline. Eyes were perfect. Is it really the end? Just like
Bangladesh পাকিস্তানকে নিজেকে আলাদা করে নিয়ে নিজেদের আলাদা রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছে, কিন্তু যারা বাংলাদেশি অথচ পাকিস্তানে ছিল তারা বাধ্য হয়েই বাংলাদেশে ফিরে আসে। সেই অবস্থার কথাই বলছি আমি। একজন তিনজন লোক দাঁড়িয়ে আছে। একজন লোক বলল, আরে ওইটা ওইটা কেডা? ওইটা Runa Laila না, পাকিস্তানের গায়িকা? দ্বিতীয় ব্যক্তি বলে, হাম্বা, ইডা সিলেটের মাইয়া, কিন্তু পাকিস্তানে কয়েক বছর সি গান গাইছে। প্রথম ব্যক্তি বলে, তো অনেক কেনে, ওখানেই তো ভালা ছিলি, অনে মুখ দেখাইবা কেনে? এখন দেশ স্বাধীন হইছে, এখন এখানে আননের কি প্রয়োজন? এই রকমই কথোপকথন। আজ বলবো রুনা লায়লার জীবনের কিছু সংক্ষিপ্ত জীবনী। একটা কণ্ঠ যা শুনলেই মন ছুঁয়ে যেত আনন্দে, যার গানে সুরে আছে আবেগ, মাধুর্য, আরও এক অদ্ভুত রহস্য। তিনি হলেন Runa Laila। বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন দেশেই তিনি কিংবদন্তি গায়িকা। কিন্তু তার এই গানের সফলতা এসেছে সহজে নয়, অনেক সংগ্রাম করতে হয়েছে। ভালোবাসার ব্যর্থতা, বয়কট, সংগ্রাম, বিস্ময়কর অধ্যায়। তারপরও বিস্ময়কর হচ্ছে গিয়ে তার ফিরে আসার গল্প। উনিশশো বাহান্ন সালে সতেরোই নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন Runa Laila। বাবা ছিলেন সরকারি কর্মচারী, তাই ছোটবেলাতেই তারা পাকিস্তানে চলে যায়। তখন রুনার বয়স কতই হবে? হবে ছ বছর। সেইখানেই তার গানের শিক্ষা শুরু হয়। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত শক্তি। সমস্ত ভিন্ন ভিন্ন ধরনের আওয়াজ সে করতে পারত সেই সময় থেকে। বারো বছর বয়সে রেডিওতে গান গাওয়ার পর লাহোরের স্টুডিওতে ঢুকতেই বদলে গেল তার জীবনরেখা। দম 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 মস্ত কালান্দার গানটি রাতারাতি জনপ্রিয় হয়ে উঠল এবং তার খ্যাতিও ছড়িয়ে পড়ল পাকিস্তানের ছোট বড় সমস্ত জায়গায়। সফলতা কিন্তু একা আসে না, তার সঙ্গে আসলো ঈর্ষা, বয়কট। অনেকেই বলতে থাকলো, যে এই মেয়ে বাংলাদেশি, পাকিস্তানি নয়। তার প্রতিভাকে ভয় পেত অনেকেই। অনেক শিল্পীরাই ইচ্ছা করে তাকে দূরে রাখতে চাইতো। কিছু কিছু জায়গাতে তাকে বিভিন্নভাবে বয়কট করার কথাও ভাবত। এই সময় শুরু হয় মুক্তিযুদ্ধ আন্দোলন। উনিশশো সত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়। এর ফলে রুনা লায়লাকে বাধ্য হয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে চলে আসতে হয়। কিন্তু বাংলাদেশের শিল্পীরাও তাকে সহজভাবে কিন্তু মেনে নিতে পারল না। তারা বারবারই বলতে লাগলো, অনেক এটা অনেক মুখ লইয়া আইসিস কেন, ওখানেই তো ভালা ছিলি, এখানে আউনের কি দরকার। আবার কোনো কোনো শিল্পী বলল, ও গান গাইলে আমু গান গাইমু না, ওর সঙ্গে একসঙ্গে গান গাওয়া আমার পক্ষে সম্ভব নয়, অনেক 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 আগে জানলে আইতাম না। এই ধরনের কথা যা তাকে লজ্জিত এবং অপমানিত করে। কিন্তু তিনি তার কণ্ঠ সবসময় সতেজ রেখেছেন। তিনি যখন গান করতেন এবং তিনি বলতেন, আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশে জন্মেছি, এ দেশ আমার, আমি এই দেশের মাটিতে জন্মেছি। এবং তার কণ্ঠ যখন শুনত তখন অনেকেই বলেছে, আপা তোমার কণ্ঠ বড়ই সুন্দর, তুমি আমাগো গর্ব। এরকম ঘটনাও ঘটেছে তার জীবনে। এবার আসি তার প্রেমময় জীবনের কাহিনী নিয়ে। তার প্রথম স্বামীর নাম ছিল মোহাম্মদ নওয়াজ। এটি ছিল তার তরুণ বয়সের প্রেম। কিন্তু ব্যস্ত কেরিয়ার, ব্যক্তিত্ব, অমিল দূরত্ব, জীবনযাপনের চাপ সব মিলিয়ে এই বিয়েটা কিন্তু টিকল না বেশি দিন। কয়েক বছরের মধ্যেই তাদের দুজনের বিচ্ছেদ হয়ে গেল। এরপর রুনা লায়লা আবার একজনের প্রেমে পড়লেন। তিনি হলেন রন ড্যানিয়েল। তিনি ছিলেন একজন সুইস নাগরিক। কিন্তু এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হল না। আন্তর্জাতিক রিপোর্ট অনুসারে জানা যায়, রন ড্যানিয়েল একটি অভিযোগ করলেন, যেখানে তিনি বললেন রুনার সঙ্গে পাকিস্তানি নায়ক বাংলাদেশি নায়ক আলমগীরের একটি সম্পর্ক আছে। এই খবর রাতারাতি শীর্ষস্থানে উঠল এবং সবাই আলোচনা করল। রন ড্যানিয়েলের সঙ্গে এরপর তার বিচ্ছেদ হলো। কানা ঘুষো, সমালোচনা, দুঃখ সবই একের পর এক পড়তে লাগলো তার জীবনে। কিন্তু শেষ পর্যন্ত বিচ্ছেদের পর রুনা লায়লা বিয়ে করল আলমগীরকে। এইখানে তার জীবনে শান্তি সুস্থির মিলল। এই বিয়ে তার দীর্ঘস্থায়ী হলো। বর্তমানে তিনি তার সঙ্গেই আছেন। এবার বলি ভারতবর্ষে তার গান গাওয়ার সংগ্রাম নিয়ে।
অনেকেই ভাবেন তিনি ভারতীয় চলচ্চিত্রে সহজেই সুযোগ পেয়েছিলেন, কিন্তু বাস্তবটা ছিল সম্পূর্ণ আলাদা। বহুবার প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয়েছে, কারণ তিনি বাংলাদেশের, পাকিস্তানের একজন গায়িকা। ভারতে তার গান গাওয়া সম্ভব নয়, কিন্তু একদিন তার জীবনে সুযোগ এসে গেল। কনওয়ালজিৎ আনন্দের একটি স্টুডিওতে রেকর্ডিং ছিল লতা মঙ্গেশকরের সাথে। লতা মঙ্গেশকর কিন্তু তাকে খুব ভালোভাবে গ্রহণ করেছিলেন বলে জানিয়েছেন। লতা মঙ্গেশকর তাকে অনুপ্রেরণাও জুগিয়েছিল, তুমি গান ছেড়ো না, গান চালিয়ে যাও। শেষ হলো রুনা লায়লার জীবনের সংক্ষিপ্ত কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন। আর এই ধরনের ভিডিও জানবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।